দোল পূর্ণিমার কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে, আকাশটা কালো, কি সুন্দর না চাঁদটা লাগছে, ভীষণ সুন্দর লাগছে। চাঁদটা কেমন দেখালাম, কি সুন্দর না, বিউটিফুল। কি হলো তো, চাঁদ দেখেছিস তুই? কেমন সুন্দর, ভুলভাল সব চাঁদ। এখন এখান থেকে লাইটের পাশ থেকে ভালো লাগছে না দেখতে, তাই না? ওই পাশটা থেকে ভালো লাগছে।
দোলের দিন সন্ধেবেলা আমরা সবসময়ই একটু বেরোই, তো এবছরেও বেরিয়েছি, কারণ রাস্তাটা এতটাই শান্ত থাকে আর খুব বেশি জ্যাম থাকে না, তাই ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য বেরিয়েছি। আর রাস্তাটা ঠিক এরকম ছিল, সমস্ত দোকানই প্রায় বলা যেতে পারে বন্ধ। তো যা হোক, এরকমই একটু খালি মানে ফাঁকা রাস্তাতে ঘুরলাম, বেশ ভালো লাগলো। আর আজকে আমার দোল এভাবেই কেটেছে, সেভাবে কিন্তু দোল খেলিনি, তাই কোনো ফটো নেই। সবাই ভালো থেকো।